আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Taslima's Simple Kitchen-এ। আজকে আমরা আয়োজন করেছি চালের রুটি আর গরুর মাংস। আর চালের রুটি তো তোমরা জানোই সব কিছুর মধ্যে দিয়েই যায়, হাঁসের মাংস বলো আর মুরগির মাংস বলো, যেটা দিয়েই করি খুব মজা লাগে। আজকের আয়োজনে কারা কারা আমার সাথে আছো লাইক দিয়ে থাকো বন্ধুরা, একটা লাইক তো চাইতেই পারি। আজকের এই আয়োজনে আমরা সবাইকে আমাদের সাথে থাকার অনুরোধ করছি। নিয়ে নিলাম গরুর মাংস 3 কেজির মতো, আর আলু নিয়ে নিলাম নতুন আলু, তারপর নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ, টমেটো, হলুদ, মরিচ, জিরা বাটা, তারপরে যা যা মশলা লাগে তাই তাই। বন্ধুরা, ট্রেডিশনাল একটা রান্না, আর সরিষার তেল থাকবে না তা কি হয়? সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। আর আজকে আমি ফাঁকিবাজি রান্না করতেছি, পেঁয়াজ অল্প দিলাম। দিয়ে দিচ্ছি সাথে এলাচ 2-3টি, তারপর তেজপাতা, তারপরে দারচিনি, একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজটা একটু সফট করার জন্য। এবার দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 চামচ, আর 3 টেবিল চামচ আদা বাটা, 3 টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এত কষানো লাগে না গরুর মাংসের মশলাটা, গরুর মাংসের সাথে এমনি অ্যাডজাস্ট হয়ে যায়। সাথে দিয়ে দিচ্ছি হলুদ 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 3 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়া 1 চামচ। পরে অবশ্য শেষে গরম মশলার গুঁড়া একটু দিব, যেটা ঘ্রাণটা সুন্দর করবে। এবার গরুর মাংসগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। গরুর মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এটা একটু পানি ছাড়বে, ওই পানি দিয়েই কষানো হয়ে যাবে, এটা তো আমরা সবাই জানি, তারপরও আর কি একটু বলা। আমরা রান্না করতে বিশেষ করে গরুর মাংসে অনেক পেঁয়াজ দিই, কিন্তু বাসার সবাই বলতেছে পেঁয়াজ নাই, পেঁয়াজ নাই, আপনি পেঁয়াজ কম করে দেন। তো আমি পেঁয়াজ কম করে দিলাম, তার জন্য একটা ফাঁকিবাজি স্টাইল বের করলাম। আমি বললাম তাইলে যেহেতু একটু ঝোল রাখবো আর দিয়ে দিব টমেটো ইচ্ছা মতো, তাইলে কি হবে, ঝোলটাও ঘন হবে আর মাংসটাও খেতে খুব মজা লাগবে। তাই আমার রান্নাটা দেখুন আর আমার পাশেই থাকুন। এবার চালের গুঁড়ার ডোটা তৈরি করার জন্য আমি 500 গ্রাম চালের গুঁড়া নিয়েছি শুকনো, আর সাথে 100 গ্রাম ময়দা দিচ্ছি। আর দেখুন আমি পানিটা ভালো করে গরম করে লবণ দিচ্ছি, আর এখান থেকে একটু পানি উঠে নিলাম। আমার সাথে যদি থাকেন তাহলে দেখবেন চালের গুঁড়ার ডোটা কিভাবে পারফেক্টভাবে করতে হয়, যেটা করলে আপনি কোনো ভয় পাবেন না। আর এই রেসিপিটা ফলো করলে আপনি এত সুন্দর চালের রুটি বানাতে পারবেন, আপনি একটু ভয় পাবেন না। চালের গুঁড়ার রুটি বানাতে গেলে অনেকে ভয় পায়, কিন্তু এখানে আপনি যদি এই রেসিপিটি ফলো করেন আপনার ঘাবড়ানোর কোনো কিছুই নেই। এইভাবে দেখেন আমি প্রায় 10 মিনিটের মতো ঢেকে রাখবো। এটা আগুনটা একদম লো থাকবে। আর টাটকা গরম পানির মধ্যে গুঁড়াটা দিয়ে ঢেকে রাখবো। আর এখন দেখেন আমি দেখতেছি পানি আর একটু লাগবে। স্ক্রিনে দেখানো নিয়মে আমি আস্তে আস্তে একটু পানি অ্যাড করব। আর বেশি পানি ঢেলে দিবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। আস্তে আস্তে একটু একটু করে অ্যাড করবেন, তাহলে বুঝতে পারবেন ডোটা ঠিক মতো হচ্ছে কি না। একটু একটু অ্যাড করে আপনি যখন দেখবেন যে ভালো করে হয়ে গেছে, তখন আপনি পানি দেওয়া বন্ধ করে নামিয়ে ফেলবেন। আর নামানোর পরে কিছুক্ষণ ঢেকে রেখে গরম গরমই এটাকে মথতে হবে। আর এদিক দিয়ে দেখুন গরুর মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে কিছুক্ষণ কষাবো। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমার বাকি জিনিসগুলো আমি অ্যাড করব। দেখেন একটু একটু করে কষাচ্ছি, ঢাকনা দিচ্ছি আর উঠাচ্ছি। অফ ক্যামেরাও আমি নাড়াচাড়া দিচ্ছি। আপনাকে এ পর্যায়ে খেয়াল রাখতে হবে নিচে দিয়ে জানি লেগে না যায়, পুড়ে গেলে কিন্তু স্বাদ ভালো লাগবে না। এই যে দেখেন টমেটোটা দিচ্ছি, আর টমেটোটাও আমাদের মানে খুব ভালো দেখলাম যে খুব সুন্দর করে গলে গিয়েছে। আর তাই খাওয়ার সময় খুব মজা লেগেছিল। ঝোলটা এত টেস্ট হয়েছিল, পেঁয়াজ যে কম দিয়েছি সেটা বোঝাই যাচ্ছিল না। এবার আমি এই যে 500 গ্রাম ওজনের এই মগটা দিয়ে 2 মগ পানি দিব। পানি দিয়ে আমি ঢেকে ভালো করে বলক আসলে আগুন কমিয়ে গরুর মাংসটা রান্না করতে দিব। আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। এটা তো আসলে আমরা সবাই জানি কম বেশি। তারপর যখন আপনার যেরকম ঝোল রাখার ইচ্ছা থাকে সেই পর্যায়ে আপনি নামিয়ে ফেলবেন। আজকে আমি শেষেও বাগার দিব না। শেষে পেঁয়াজ বাগার দিলে মজা লাগে, কিন্তু কি করব, ওই যে পেঁয়াজ নাই, এই কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর এই ফাঁকে আমি পাশাপাশি এই যে চালের গুঁড়ার ময়ানটাকে ভালো করে মথে মথে সেট করলাম, ঢেকে রাখবো এবং আমি রুটি বেলে নিব। দেখুন বাসায় সবাই মিলে রুটি বেলছি, কেউ বেলছে কেউ ছেঁকছি, কি যে মজার একটা আয়োজন। রুটিটা এবার ছেঁকার কথা বলি তাহলে। হ্যাঁ, রুটিটা আপনি মিডিয়াম হাই হিটে রাখবেন। চুলাটা বেশি আগুন দিলে আবার পুড়ে যাবে। ভালো করে এক পিঠ হলে তারপর আমরা অন্য পিঠ উল্টিয়ে দিব। আর আমার দেখানো এই নিয়মে রুটি ছেঁকলে আপনার রুটিগুলো অবশ্যই ফুলতে বাধ্য হবে। আর আমরা গোল গোল করে মানে ওই যে আবার কাটলাম না, অনেকে চালের গুঁড়া রুটি বেলার পরে কাটে, আমরা ওইভাবে কাটিনি, আমরা জাস্ট এভাবে বেলে ছেঁকে ফেলছি। আর আমরা ঘরের মানুষই তো খাবো। মানে চালের গুঁড়া রুটি কখন হবে আর কখন খাবে এই আয়োজনে সবাই আমরা উদ্বিগ্ন। আর আজকের এখানে চালের গুঁড়া রুটির টিপসটা হলো একটু ময়দার সাথে মিশালে রুটিগুলো অনেক টাইম সফট থাকে আর রুটিগুলো বানানোর পরও ফেটে যায় না। এটা কিন্তু আমার একটা টিপস। আমি জানি না আপনারা কিভাবে বানান, কিন্তু আমরা সবসময় বাসায় এভাবে বানাই আর ভালো একটা রেজাল্ট পাই। এদিক দিয়ে হয়ে গেল আমাদের গরুর মাংস হয়ে গেছে। দেখুন মানে কি সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশনে চলে আসলাম। কি এই সুন্দর আয়োজনে আমার পাশে একটি লাইক দিয়ে আছেন তো? তা আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।